ধীরে ধীরে শীত নামে ধরণীর প্রান্তে, রজনীর শেষে আজ পেরেছি তা জানতে। ক্ষণে ক্ষণে বনতলে কনকনে হাওয়া চলে, ঝুরু ঝুরু কাঁপে পাতা শুনেছি একান্তে। ধীরে ধীরে শীত নামে ধরণীর প্রান্তে। এলাম আবার যেন তুষারের রাজ্যে, ঝিমঝিম হিম ঝরে অবিরাম আজ্যে। আবার শীতের শুরু, দেহ কাঁপে দুরু দুরু, হিমেল জোয়ার এলো দুনিয়ার মাঝে। এলিম আবার যেন তুষারের রাজ্যে। খোলা জানালায় দেখি নিরালায় রাত্রে, কেঁপে সারা যত তারা আকাশের গাত্রে। চেয়ে দেখি বারে বারে আকাশের ধারে ধারে বাঁকা চাঁদ ভেসে চলে হিমনদী সাঁতরে। খোলা জানালায় দেখি নিরালায় রাত্রে। শীত এলো শীত এলো এবার নিতান্ত, শীতের বেশেতে যেন এসেছে কৃতান্ত। হিমের পরশ লেগে শেষ রাতে উঠি জেগে, কাঁপন ধরেছে ভাই লেপ কাঁথা আন্ত। শীত এলো শীত এলো এবার নিতান্ত। গহীন রাতেতে জাগি তুহিনের স্পর্শে, উঠে বসে ভাবি আমি কাঁপি থর থর সে। বরফের দেশ হতে হিমানি হাওয়ার স্রোতে, কে তুমি মোদের দেশে আসো প্রতিবর্ষে। গহীন রাতেতে জাগি তুহিনের স্পর্শে। ধোঁয়ার কুয়াশার ওড়না যে অঙ্গে, দিন রাত হিম হাসি হাসো তুমি রঙ্গে। আবার মোদের দেশে এসেছ অতিথি বেশে, মেরুর আমেজ যেন আনিয়াছ সঙ্গে, ধোঁয়ার কুয়াশার ওড়না যে অঙ্গে।